শতকরা অঙ্কে যদি মান দেয়া থাকে এবং কত শতাংশ নির্ণয় করতে বলে, তাহলে আমরা খুব সহজে করতে পারবো। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে র বা এর আগে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যা আমরা হরে রাখবো এবং বাকি সংখ্যা আমরা লবে রাখবো এবং তার সাথে আমরা 100 গুণ করবো। যেমন আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। যে বলছে 5 এর কত শতাংশ 7 হবে, এখানে এর র বা এর আগে 5 আছে, আমরা এই 5টা হরে লিখবো এবং বাকি সংখ্যা 7 এবং এই 7টা আমরা উপরে লিখবো, তার সাথে আমরা 100 গুণ করবো। তাহলে 5 কোটি 100 এবং তাহলে উত্তর হবে 140, এটা উত্তর হবে 140। 2 এর কত শতাংশ 8 হবে, এখানে র বা এর আগে যে সংখ্যা থাকবে সে সংখ্যা আমরা হরে লিখবো। এখানে র বা এর আগে 2, তাহলে আমরা 2 লিখবো হরে এবং বাকি সংখ্যা উপরে লিখবো 8 এবং তার সাথে আমরা 100 গুণ করবো, আর উত্তর হবে 400। What percent of 25 is 0.20? এর অর্থ হলো যে 25 এর কত শতাংশ 0.20। তাহলে আমাদের অফ র বা এর মানে অফ এর আগে কোন সংখ্যা আছে, অফ এর আগে আছে 25, তাহলে আমরা 25টা হরে লিখবো এবং এই সংখ্যাটা আমরা উপরে লিখবো, তাহলে 0.20, তার সাথে আমরা 100 গুণ করবো। তাহলে যদি গুণ করি 4, তাহলে হবে হলো 0.80 বা 0.8, তাহলে 0.